হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর আজকে একটু ঠান্ডা ছিল, আজকে সকাল থেকে যেন মেঘটা বড় মেঘলা করেছিল, মানে মেঘলা মেঘলা ছিল, তো তার জন্য একটু জলও পড়ছিল, তবে বেশি বৃষ্টি হয়নি। তো আমরা এখন গেছি, এখানটাতে একটু দাঁড়িয়ে আছি কারণ এখানটা বৃষ্টি হয়নি। আর এই যে যাওয়ার পথে দেখতেই পাচ্ছ এটা মিলিটারিদের গাড়ি। তো আমার খুব ভালো লাগে এটা দেখতে, আমাদের প্রায়ই দেখা সাক্ষাৎ হয়, তো এর সাথে ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো আমরা আজকে অফিস থেকে বাইরে আসার পথে চলে গেছিলাম রাজীব চকের পালিকা বাজার। তোমরা রাজীব চকের 4 নম্বর বা 5 নম্বর গেট দিয়ে বেরোলেই এই যে পালিকা বাজার, এটাতে পারো। খুব সস্তাতে এখানে জিনিসপত্র পাওয়া যায়, তোমরা যদি একটু বার্গেনিং করে কিনতে পারো খুব কম দামে জিনিসপত্র পেয়ে যেতে পারো। তো আমার ওখানে কিছু জিনিসপত্র বলতে আমার একটা জিন্সের দরকার ছিল আর নীলু জুতোর দরকার ছিল। তো নীলু এখান থেকে জুতো কিনে নিয়েছিল, আর তারপর আমি একটা জিন্স কিনে নিয়েছিলাম। আর তারপর এখান থেকে এই যে ব্যাগপত্র এগুলো দেখছিলাম, একটা ব্যাগও নেওয়া হয়েছিল এখান থেকে। তারপর আমরা গোটা বাজারটা ঘুরে আমাদের যেহেতু কেনাকাটি হয়ে গেছিলো, তো আমরা ভাবলাম বেরিয়ে যাই, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর আজকে আমাদের হাফ ডে হয়, তার জন্যই আমরা যেতে পারলাম আরও। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই মেট্রো স্টেশনের জন্য। তারপর সেখান থেকে মেট্রো ধরে একদম আমাদের ইফকো চকে চলে যাই, আর সেখান থেকে আমরা বাস ধরে পৌঁছে যাই আমাদের বাড়ি। তো তোমরা যে জিনিসপত্রগুলো দেখবে, এই যে ব্যাগটার দাম হচ্ছে 250 টাকা, প্যান্টটার দাম হচ্ছে 350 টাকা, আর ওর জুতোটার দাম নিয়েছিল 400 টাকার মতো। তো সত্যি তোমরা যদি বার্গেনিং করে কিনতে পারো, সত্যি ওখানে খুবই কম দাম। এখন মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।